ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে দুইটা প্রশ্ন রাখবো। কোচ হিসেবে কাকে চাইছেন, কোচ তিতে না কার্লো আনচেলত্তিকে? আবারও ভুল করতে যাচ্ছে ব্রাজিল ফুটবল। সৌদিতে কোচিং করানো জর্জ জেসুস নাকি ব্রাজিলের কোচ হবে? নতুন করে মারা খাওয়ার ইচ্ছে হয়েছে সিবিএফ সভাপতি, দরিভালকে বরখাস্ত তো করবেই। অপরদিকে আনচেলত্তির ভবিষ্যৎ অনেকটাই রিয়াল মাদ্রিদের সিদ্ধান্তের উপরে নির্ভরশীল, যা অনিশ্চয়তা সৃষ্টি করেছে। তাই কোনো জটিলতা ছাড়াই জর্জ জেসুসকে কোচ হিসেবে নিয়োগ দেওয়ার পরিকল্পনা করেছে সিবিএফ। আমার মনে হয় সিবিএফ আবারও ভুল করতে যাচ্ছে। ব্রাজিল দলে তিতের মতো কোচ থাকতে শুধু শুধু কোচ খুঁজতেছে সিবিএফ। আমার মনে হয় কোচ তিতেকে আরও একবার সুযোগ দেওয়া উচিত। বিশ্বকাপের আর মাত্র এক বছর আছে, 2026 বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব থাকতো তিতে, এরপরে না হয় নতুন কোচকে দায়িত্ব দিতেন। অপরদিকে রিয়ালের সাথে কার্লো আনচেলত্তির দায়িত্ব আছে 2026 সাল পর্যন্ত, এর আগে তাকে রিয়াল মাদ্রিদ কোনোভাবেই ছাড়বে না। জর্জ জেসুসের পরে আরেকটি নিউজ জানিয়েছে গ্লোবো, পেপ গার্দিওলা হতে পারে ব্রাজিলের কোচ। মানে এমন এক মাথামোটা সিবিএফ সভাপতি প্রত্যেকটি ভালো ভালো ক্লাবের কোচকে অফার দিয়ে যাচ্ছেন। এমন ভাগ্যকর্মে যদি কেউ কোচ হয় তো হলো, আর না হলো তে নেই। দরিভালকে বরখাস্ত করার পরে সিবিএফ এর হাতে দুইটি অপশন খোলা আছে, আনচেলত্তি না হয় জর্জ জেসুস। আনচেলত্তি ব্রাজিলে আসবে না, শেষ পর্যন্ত দেখেন জর্জ জেসুসই হবে ব্রাজিলের পরবর্তী কোচ। যদি জর্জ জেসুসই কোচ হয় তাহলে জেসুস এসে কি করবে, বিশ্বকাপ নিবে? দরিভাল আর জর্জ জেসুসের মধ্যে তাহলে পার্থক্য কি থাকলো? আমি তাদের দুইজনের মাঝে কোনো পার্থক্যই দেখলাম না। জর্জ জেসুসের থেকে দরিভালই মনে হয় ভালো আছে। মাথা মোটা সিবিএফ সভাপতি কোচ তিতেকে কি দেখতে পাচ্ছে না? আর যদি ইউরোপীয় কোচকে নিয়োগ দিতে চায় তাহলে খুঁজতে লাগুক এখন থেকেই। আপনাদের কি মনে হয় কোচ হিসেবে কাকে চান? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আরেক ভাই প্রশ্ন করেছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, দরিভালের কি খবর? ভাই দরিভাল চেঞ্জ হচ্ছে। হাসমত ভাই প্রশ্ন করেছেন, কার্লো আনচেলত্তি কোচ হলে কেমন হয়? ভাই অনেক ভালো হয়। আর আপনাদের কমেন্টে অনেকেই তিতেকে চেয়েছেন, আমিও চাই তিতে আবারও আসুক, কিন্তু সিবিএফ এটা বুঝবে না, আমরা কি করতে পারি? ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।